অবিশ্বাস্য ফ্রেশ এসইউভি জিপ দেখাবো বাইকের দামে ইনশাআল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে দেখাবো ভাইয়া অবিশ্বাস্য ফ্রেশ এসইউভি জিপ দেখাবো বাইকের দামে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভাইয়া হোন্ডা এইচআরভি, মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। আর দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসুন সামনে থেকে দেখাই। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে বিশাল ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল। এই পাশের লাইটটিও মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। চার গাড়ির চারটা টায়ার দেখেন একেবারে ব্র্যান্ড নিউ ইয়োকোহামা টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অরিজিনাল অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে ভাইয়া। আর গাড়ির ভিতরটুকু দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি হোন্ডা এইচআরভি।
জি,
দেখেন
অল্প বাজেটের সেরা গাড়ি,
অল্প বাজেটের সেরা গাড়ি, প্রায় বাইকের দামে দিব ইনশাআল্লাহ, প্রায় বাইকের দামে। পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি লাইটগুলো আছে। এখানে হুন্ডার লোগো দেয়া, ছাদের উপরে কিন্তু রুববার সহকারে স্পয়লার দেয়া আছে, ছাদের রুববার প্লাস স্পয়লার দেয়া আছে ভাইয়া। এ দেখেন পিছনটা, দেখেন পিছনটা অনেক স্পেস, শুধু এখানে নাই দেখেন এটা এটা উঠাই দিলে আরো স্পেস হবে।
পিছনেও অনেক স্পেস। জি জি
এবং এখানে দেখেন এই যে স্পেয়ার চাকার কাভার সহকারে আছে, দেখেন এ দেখেন একদম নতুন স্পেয়ার চাকা, এখনো ইউজ করা হয়নি।
জি জি
মানে যিনি চালাইছে ভাই খুব যত্ন সহকারে চালাইছে, তেলের গাড়ি একেবারে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি হুন্ডা এইচআরভি। প্রত্যেকটা সাইড দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
চারটা টায়ার কিন্তু একেবারে brand new, documents full update, full fresh অবস্থা আছে। ভিতরে দেখেন ভাইয়া একেবারে অল অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। তো আসুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই দেখেন ইঞ্জিন দেখেন ভাইয়া, ইঞ্জিন রুমটা দেখেন কি পরিমাণে ফ্রেশ, যেহেতু তেলে চলছে সেজন্য কিন্তু এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। ভিতরে চ্যাচিস মার্কসগুলো দেখেন একেবারেই ফ্রেশ, দেখেন কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ।
জি,
এই যে বনেটের ভিতর দেখেন একেবারে অল অরিজিনাল অবস্থা আছে।
ওকে,
মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে, সিলভার কালার হুন্ডা এইচআরভি।
দামটা কত চাচ্ছেন?
দাম তো ভাই আমি আগেই বলছি, প্রায় প্রায় বাইকের দামে দিব ইনশাল্লাহ। এর জন্য একটা ফিক্সড প্রাইস মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
একদম ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস ধরে রাখেন, হয়তো আপনার ভিডিও থেকে যারা আসবে সামান্য কিছু তাকে সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে ভাইয়া zero one seven double one five eight six seven six two. পাশাপাশি আরেকটি number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।